নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি তেরোই বৈশাখ সাতাশে এপ্রিল রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ তেরোই বৈশাখ সাতাশে এপ্রিল রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ তেরোই বৈশাখ সাতাশে এপ্রিল রবিবার, সূর্যোদয় পাঁচটা এগারো, সূর্যাস্ত পাঁচটা উনষাট, অমাবস্যা রাত্রির একটা বারো, অশ্বিনী নক্ষত্র রাত্রি বারোটা আটান্ন, প্রীতিযোগ রাত্রি বারোটা সাতচল্লিশ, চতুষ্পাদকরণ দিবা দুটো পঁচিশ গতে নাগকরণ, রাত্রির একটা বারো গতে কৃষ্ণকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ তেরোই বৈশাখ সাতাশে এপ্রিল রবিবার কোন গ্রহ কোথাও অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে রবি, রবি আর চন্দ্র। চন্দ্র আজকে অশ্বিনী নক্ষত্রে, আর বৃষে বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, আর মিনে অবস্থান করছে রাহু শুক্র বুধ। রাহু শুক্র বুধ আর শনি, চারটি গ্রহ। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ তেরোই বৈশাখ সাতাশে এপ্রিল রবিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা মাতার আশীর্বাদ আপনি পাবেন। আপনার পিতা আপনাকে নানা দিক দিয়ে সাহায্য করবে। এছাড়াও আজকের দিনে আপনার রাশির সপ্তমে গুরু বৃহস্পতি শুভজনকভাবে অবস্থান করায় আপনার শরীর স্বাস্থ্য ভালোই যাবে, মনে উৎসাহ থাকবে, কর্মজীবনে সাফল্য আপনি পাবেন। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য আছে, আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করবেন। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দিয়ে আপনার জীবনে যথেষ্ট উন্নতি আসবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের কর্মের উন্নতি, আর্থিক উন্নতি জোয়ার আসবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে, আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন কর্মের আগমন ঘটবে, আর্থিক দিক দিয়ে সমৃদ্ধি আসবে। এছাড়াও আজকের দিনে যে দিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one six double two seven, one six double two seven, one six double two seven. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে আপনার পিতার দ্বারা যেমন উপকৃত হবেন, তেমনই আপনার ক্ষেত্রে আপনার একাধিক শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এদের থেকে নিজেকে সেভ করার চেষ্টা করুন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি সূর্যোদয় অবশ্যই দেখবেন, সূর্যাস্ত ভুলেও দেখবেন না। আর আজকের দিনে আপনি মানসিক ডিস্টার্ব বা মানসিক অস্থিরতা দূর করার জন্য সূর্যাস্তের পর চন্দ্রদেবকে ধূপবাতি দেবেন। এতে মানসিক চাপ, মানসিক অস্থিরতা অনেকটাই চলে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার থাকতেই পারে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে আপনার বন্ধু বান্ধবদের দ্বারা যেমন উপকৃত হবেন, তেমনই আত্মীয় স্বজনরাও আপনার সঙ্গে ভালো আচরণ করবে, এদের দ্বারাও আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ তেরোই বৈশাখ সাতাশে এপ্রিল আজ রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিওটি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।